গুড মর্নিং বন্ধুরা, আজকে এখন আর গুড মর্নিং নেই, গুড আফটারনুন বলার কথা। তো যাই হোক, আজকে হ্যাশট্যাগ আমরা সকলে টপিক নিয়ে চলে এলাম। আজকে শরীরটা <coughs> গতকালের থেকে অনেকটা ভালো। তো যেটা বলছি যে আজকে টপিক দিয়েছে আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের, আমাদের খুব প্রিয় জেবা হাসান। তো জেবার আজকের টপিকটা হচ্ছে দাম্পত্য কলহকে কি করে দাম্পত্য প্রেমে <coughs> সরি কি করে চেঞ্জ করা যায় বা কি করে ট্রান্সফর্ম করা যায়, দাম্পত্য কলহকে দাম্পত্য প্রেমে কি করে নিয়ে আসা যায়, মানে ট্রান্সফর্ম করা যায়। তো কি এটা নিয়ে কি বলবো, এটা এক একজনের এক এক রকম ইকুয়েশন, এক একটা ফর্মুলা, এক একজন এক এক রকমভাবে বড় হয়েছে, এক একজন এক এক রকমভাবে <coughs> জীবনটাকে দেখেছে। আমি ভিডিও করতে করতে একটু কাশু কাশু করছি বলে আমার মেয়ে আমার দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছে, কী করবো, গলার মধ্যে <coughs> খুটখুট করছে। তো দাম্পত্য কলহকে প্রেমে বদলাতে তো চেয়েছিল শ্রদ্ধাও। শ্রদ্ধার কথা তোমাদের নিশ্চয়ই মনে হয়েছে, মানে মনে আছে তোমাদের, যে যাকে 35টা টুকরো হতে হয়েছিল। তো শ্রদ্ধা কিন্তু দাম্পত্য কলহকে প্রেমে বদলাতে চেয়েছিল। অতবার মার খাওয়া সত্ত্বেও, অত অত্যাচার সত্ত্বেও, পুলিশে যাওয়া সত্ত্বেও ও বারবার কিন্তু ছেলেটিকে সুযোগ দিয়েছিল। কেন? যাতে সম্পর্কটা ভালো থাকে। কিন্তু বোকা হতে তো কেউ বলেনি। দাম্পত্য কলহকে প্রেমে ট্রান্সফর্ম করার জন্য আমাকে তো কেউ বলেনি আমি বোকা হব, সেটাও নয়। তবে জীবনটাই হচ্ছে ওই রকম, মানে নুনও দরকার, হলুদও দরকার, ঝালও দরকার, সবটাও দরকার, কখনো কখনো একটু গরম মশলা দরকার। তো জীবনের আমার মনে হয় দাম্পত্য কলহকে প্রেমে ট্রান্সফর্ম করতে গেলে ওই প্রত্যেকটা জীবনের মশলার দরকার, যেটা ওই কজ অ্যান্ড এফেক্টে বলছে, বা সিসিমার কথায় যখন যেরম তখন সেরম, যেখানে যেরকম সেখানে সেরকম। তো এটা আমাদের মাথায় রাখতে হবে। আর আবার ঠাকুরের কথাতে যে জীবনটা আনন্দময় বা ভগবান ঈশ্বরের সংসার তৈরি করা, তো সেইটা যদি করতে হয় তাহলে প্রথম কথা হচ্ছে আমাকে বোকা হলে চলবে না, একদম একেবারেই যেটা আমি করব আমি সবটাই বুঝে করব। এমন জায়গায় আমি পড়ে পড়ে দাম্পত্য কলহ ঠিক করার জন্য আমি পড়ে পড়ে মারও খাবো না, আবার 35টা টুকরোতেও রূপান্তরিত হতে চাইবো না। আবার আমি কখনোই চাইবো না যে কলহটাই কলহই থেকে যাক। কাজেই সেই সবকটার মধ্যেই যেটা বলতে চাইবো, কারণ আমি আমার জীবনটাকে বলে তো লাভ নেই, কারণ আমার জীবন আমার কাছে, এখন আমি কিভাবে বড় হয়েছি বা আমার কিভাবে চিন্তাধারা, সেটা আমি কাউকে এই ধরনের টপিক আলোচনা করতে গেলে খুব কেয়ারফুলি, কেননা এক একটা মানুষের এক এক রকমের জীবন, তাদের এক এক রকমভাবে আপব্রিঙ্গিং, তারা একরকমভাবে বড় হয়েছে। কাজেই সব দিকটা চিন্তা ভাবনা করে যেটা বলা যায় সেটা হচ্ছে জীবনের প্রথমেই দুটো জিনিস করতে হয়। একটা হচ্ছে প্রত্যাশাটাকে জিরো বানানোর চেষ্টা করতে হবে, এবং প্রত্যাশা যে কোনো সময় জিরো একদম হয়ে গেছে এটা নয়, বারবার আসতে থাকবে, আবার জিরো করব, আবার আসবে, আবার ওটাকে জিরো করব, মানে এটা একটা জার্নির মতো, এই প্রত্যাশাটাকে করব। আরেকটা হচ্ছে নিউট্রাল থাকতে হবে। এই দুটো, মানে একটা হচ্ছে প্রত্যাশাটাকে রোজ আমি জিরো করার চেষ্টা করব, আর আরেকটা হচ্ছে আমি নিউট্রাল থাকবো। নিউট্রাল থাকা মানে হচ্ছে কি বলবো, আমার একবার কেউ আমাকে একটা কমেন্ট করেছিল যে আমাকে তখন কেউ একজন খুব বাজেভাবে কমেন্টে আমাকে অপমান করার এ হয়েছিল একটা, তো তখন আমি অপমানিত হইনি, মানে আমার মান অপমান এখন বোধহয় সব ড্রাই হয়ে গেছে। তো যাই হোক, তখন উনি আমাকে, বয়স্ক বেশ সিনিয়র, উনি আমাকে লিখেছিলেন যে আপনি ভেজা কাঠের মতো হয়ে গেছে, আপনাকে ওই কমেন্টে দেওয়া আছে, মানে বহু পুরনো একটা ভিডিওতে, যে ভেজা কাঠের মতো হাজার চেষ্টা করলেও আগুন জ্বলবে না। আমাদের জীবনটাকে ওরম নিউট্রাল করতে হবে, মানে যেখানে তোমাদের আমি এর আগে গল্প করেছি যে আমাদের প্রত্যাশাটা এরকম যে একটা সময় ছিল যখন সাজুগুজু করলে সবাই সুন্দর বলতো, কিন্তু প্রসেনজিৎকে দেখতাম না যে আলাদা করে কিছু, বা তোমাকে কি সুন্দর লাগছে। তো সেই কারণে একটা সময় ছিল যখন আর আমি একটা সময় টিপ পরতে খুব ভালোবাসতাম, বিন্দি নানা রকম। এর আগে একটা ভিডিওতে বলেও ছিলাম যে তখন শিশু মন, তো শিশু মন মানে ছোট ছিলাম তখন, তো ভাবতাম বোধহয় আমি ভালো করে সাজুগুজু করলে প্রসেনজিৎ ভালো বলবেন, বাইরের লোক কি প্রশংসা করলেও ম্যাটার করতো না, প্রসেনজিৎ ভালো বলতো। কিন্তু প্রসেনজিতের এত খাটনি, ও কখন আমাকে, তখন মনে হয় ওর একটু বিশ্রাম নিলে কাজে দেয়। তো সেটা পরবর্তীকালে বুঝেছি। তো নিজেকে ওই নিউট্রাল করার চেষ্টা করতাম যে আমি সাজবো 100 বার, ভালো বললে খুব ভালো, যদি না ভালো বলে ঠিক আছে তাতেও ভালো, মানে ওই নিউট্রাল থাকা। তো এই যে কুচুটাকে দেখছো, এই আমাদের প্র্যাকটিসের নতুন সদস্য, দেখো মুখটা দেখো, একটা মনে হচ্ছে গুড়িয়া। তো এইটাই বলছি, কারণ এক একজনের এক এক রকম। নিজের জন্য বাঁচবো, নিজের প্রায়োরিটি হচ্ছে আমি প্রত্যাশায় থাকবো না, আরেকটা হচ্ছে আমি নিউট্রাল থাকবো, আর ঠাকুরের কথায় সংসারটাকে ঈশ্বরের সংসার বানানো। কিন্তু আমাকে বোকা হতে কেউ বলেনি। আর আমি আমার কথা বলতে পারি যে আমি সত্যি কথা জীবনের কখন যেন ঝড় নানা রকম সামলাতে সামলাতে মানুষের কমিটমেন্ট রাখতে রাখতে অনেকটা জীবন পেরিয়ে চলে এলাম। তাও তো সব মানুষকে খুশি করা সম্ভব হলো না, মাঝে মাঝে হাঁপিয়ে উঠি সবাইকে খুশি করতে। এই জন্যই আমার মনে হয় সাধুরা সবাই সংসার ছেড়ে গিয়ে সাধনা করে, বড় বিষম বস্তু এই সংসার। তো যাই হোক, তো একটা সময় কখন যে ওই চলে গেছে দাম্পত্য কলহ, করার মতো ক্ষমতা, মানে ভেজা কাঠের মতো, মানে আর ক্ষমতা হয়নি যে থাক আবার ঝগড়া করব, থাক বাবা তার থেকে আর আবার ঝগড়া করা মানেই তো আবার খাটতে হবে, 10টা কথা বলতে হবে, ওই ভেতর থেকে একটা ক্লান্তি চলে এসেছিলো। আর কলহ করার মতো কি জীবনে হয় না? হয়, এরকম প্রচুর সময় হয়। কিন্তু ওই যে বললাম, নিউট্রাল, নিজেকে নিউট্রাল করতে রোজ ঘুরিয়েছি সুইচ, আবার করব, আবার বলবো কেন এরম করলে, থাক থাক, শুধু শুধু খরচা করে কী লাভ, তার থেকে আমি কিছু কাজ করি, কিছু অ্যাকশান নিই। এই অ্যাকশান নেওয়াটা জীবনে আমার খুব কাজে এসে গেছে। আমি অযথা আমি কোনো কলহে, আমার শুধুমাত্র দাম্পত্যের ক্ষেত্রে বলছি না, আমি যে কোনো ক্ষেত্রেই বলছি, আমি খুব একটা কলহে জড়াই না, সেই সময়টা আমি অন্য কাজ করি। সেই করতে গিয়ে একটা সময় নিজে নিজে গাড়ি চালানো শিখেছি, কর্তাকে সারপ্রাইজ দিয়েছি, বাবা তুমি কবে গাড়ি চালাতে চালানো, সারপ্রাইজ, এরকম প্রচুর জীবনে সারপ্রাইজ দিতে দিতে। আর এমনিতে ধরো একটা বন্ধুত্বের তো প্রয়োজন হয়, যেখানে আমি সব কিছু শেয়ার করতে পারি, তো সেটা একটা ওই ফ্লো, মানে এটা হঠাৎ করে একদিনে তো আসে না, আমার ছোটো থেকেই ওটাকে রাখতে হয়। আর সংসার জীবনে ঢুকে গিয়ে নানা রকমের এটা ওটা, সেই জিনিসটা আমি আমার সংসারে কোনোদিন আসতে দিইনি। আমি কোনোদিন আমার হাজব্যান্ডের সাথে আমি বসে আমি কোনোদিন হিসেব নিয়ে বসিনি, বা একটা দিন ছুটি পেলে কখনো আমি আমার তুমি এই করনি, তুমি সেই করনির লিস্ট কোনো দিন নিয়ে বসিনি। এগুলো আমি পার্টিকুলারলি কিছু করে, মানে কিছু কিছু জিনিস আমি করিনি মানে নিজের জীবনে। আর সেটা যে খুব একটা পারপাসফুলি করেছি তা না, ওই যে বললাম ওটা আমার এক একজনের চরিত্রটাই এক এক রকম। কিন্তু ওই যে বোকা হলে তো চলবে না, তার মধ্যেই আমাকে নিজের ডিগনিটি রাখতে হয়েছে। এই জিনিসটা আমি আমার ছোট থেকেই খুব পছন্দ করি, যে একটা সেলফ ডিগনিটি, যেখানে এটা মনে পড়ে মমতা শঙ্করের কাছে, মানে মম আন্টির কাছে যখন নাচ শিখতাম, তখন উনি খুব বলতেন এই কথাটা, যে নিজেকে কখনো পুরনো বানাবি না। এই কথাটা সত্যি কথা, উনি আমার নৃত্যগুরু না, তো ওনার কথা এই কথাটা আমার খুব মনে পড়ে যে কারুর কাছে, সে সন্তান হোক স্বামী হোক, কারুর কাছে কখনো নিজেকে পুরনো বানাবে না। পুরনো মানে ওই এক পুরনো ঘ্যানর ঘ্যানর, আমি নিজের ক্ষেত্রেও একদম পছন্দ করি না ঘ্যানর ঘ্যানর, সেটাও করবে না। নিজস্ব একটা ডিগনিটি বজায় রাখা, আমার মনে হয় এগুলো না ওই কলহটাকে আসতে দেয় না। হ্যাঁ, প্রেমই যে আসবে সেটা এক একজনের, মানে আমার খুব কাছের একজনের কথা বলছি, অবশ্যই প্রসেনজিতের কথা বলছি না, আরেকজনের কথা বলছি, উনিও আমার খুব কাছে। তার জীবনে যেরকম প্রেমটা খুব কম, আমি সবসময় বলি যে সব কিছু দিয়েছে, তোমার মধ্যে প্রেমটা দেয়নি। তো প্রেমটা খুব দরকারি একটা জিনিস। ওই সমস্ত ময়দা টয়দা সব মেখে যাওয়ার পরে আমি না এরকম হাতে একটু সাদা তেল বা একটু ঘি না এরকম ময়দার ওইটার ওপর থুপ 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 করে দিয়ে দিই, আর ওইটা এত সুন্দর মশমশে করে হয়ে থাকে, ওইটা হচ্ছে প্রেম। প্রেমটা না খুব প্রয়োজন, প্রেমটা যে কোনো সম্পর্কেই। তবে ওই যে বললাম, একঘেয়ে হলে চলবে না, বোকা বোকা হলে চলবে না, এই কিছু কিছু জিনিসগুলো যদি আমরা মেনে নেওয়া যায়, প্রত্যাশা তো নো নো, একেবারেই না। আর রইল বাকি বাড়িতে থেকে আমি তো নিজের জীবনে খুব একটা ঘুরিনি, বেড়াই টেড়াইনি, আমার খুব একটা ইচ্ছাও যে করে, হ্যাঁ আছে, বাকেট লিস্ট কিছু আছে, নেই যে তা না, কিন্তু সেই বাকেট লিস্টের আবার আমার স্বপ্নের সাথে এটাও আছে যে যা কন্ট্রিবিউট ওরা করবে আমি সমপরিমাণ কন্ট্রিবিউশন আমারও হবে। মানে ধরো একটা জায়গায় 20,000 টাকা খরচা হবে, ওরা যা দেবে তার অন্তত কিছুটা আমি কন্ট্রিবিউশন, এক একজনের এক এক রকম, সেখানে আমি বেড়াতে যাব। তো সেরকম বাকেট লিস্ট কিছু আছে, তার জন্য নিজেও পরিশ্রম কম করি না, কিন্তু বাকেট লিস্টের টাকা রোজগার করতে হবে, মানে সেটা আমার ক্ষেত্রে। তো নিজেকে না আমি এইসব নিয়েই ব্যস্ত রেখেছিলাম, কাজেই শুধু শুধু কলহ করে সময়টা নষ্ট করতে চাইনি, কেননা কলহ মানে সত্যি সময় নষ্ট। তবে আবার ওই বললাম যে বোকা বোকা করে জীবনটাকে নষ্ট করাটাও মারাত্মক। কাজেই চিন্তাভাবনা করে নিজের সেলফ ডিগনিটি রেখে, হ্যাঁ প্রেমটা খুব দরকার। আর প্রেমটা তো ওই ঠাকুর বলতেন না যে পান সুপুরি চুন সবই দিলে চেবালে কারুর কারুর ঠোঁট লাল হয়, ওটা হচ্ছে ওই চৈতন্য বলো বা প্রেম বলো, ওটা তো বাজারে কিনতে পাওয়া যায় না, ওটা আসে, সেইটাকে চিবিয়ে যার যার মধ্যে ওই লালটা আসবে তারা সুন্দর কাটাতে পারবে। তবে তার জন্য কিন্তু ভেতরটাকে খুব সফট করতে হয় ওই ময়দার মতো, অযথা কলহ না, নিজেকে সবসময় একটা নতুনত্বে রাখা, এমনিতেই প্রেম আসবে। তো এই আর কিছু কিছু সাংসারিক ক্ষেত্রে আমি যেরকম জীবনটাকে আনন্দময় রাখার জন্য অনেক জিনিস আমি চেষ্টা করি, অনেক অনেক, তার মধ্যে প্রচুর প্রচুর জিনিস আছে যেগুলো করি আমি, মানে আমার সংসারটাকে ওই আনন্দময় ঈশ্বরের সংসার তৈরি রাখার জন্য সেটা করি। যেটার প্রায়োরিটি হচ্ছে যে আমি নিজে খুব একটা কলহে জড়াই না, হ্যাঁ কোনো দিক থেকে আসে না যে তা না, বা নিজেরও যে বিরক্তি হয় না তা না, সবসময় প্রায়োরিটি ঠিক করি আর ওই প্রেমে থাকার চেষ্টা করি। প্রেম মানে যে সবসময় শুধুমাত্র স্বামীর সাথেই নাই না, আমার মেয়ের সাথেও যে আমার সম্পর্ক, সেখানেও নিজেকে নতুন রাখতে চাই। আমার মেয়ে যেন আমাকে রোজ নতুন নতুনভাবে দেখে, তার জন্য কষ্ট করতে হয়, তার জন্য নানা রকম জানিস মা আজকে না আমি এটা পাই, মা তোমার আমার পড়ার আগে তোমার পড়া হয়ে গেল, আর তখন আমার এত আনন্দ লাগে না। তো তোমরা যদি বলো এটাকে প্রেম, তো প্রেম, আমার মেয়ের সঙ্গে আমার এইটা প্রেম। আবার কর্তার সাথেও ও কোনো একটা নিউজ দেখার আগে আমি ওকে বলে দিলাম, জানো তো নরেন্দ্র মোদী, ও মা তোমার এটা দেখা হয়ে গেছে, আমার দেখার আগে খুব খুশি হয়ে গেল। তো যদি বলো এটাকে প্রেম, যদি বলো প্রেম নয়, আমার কাছে এগুলোই প্রেম। আমার কাছে সবসময় যে প্রেম মানে হাতে হাত দিয়ে বসে থাকা বা একসাথে বেরু বেরু করতে যাওয়া, সেটা সবসময় তা না। আমার মনে হয় কাঁধে কাঁধ মিলিয়ে চলাটাও প্রেমই বটে। তো এইটাই মনে হয়, কেননা অলিখিত মানে কি বলবো, যেগুলো ওপর থেকে দেখা যায় না, এরকম কিচ্ছু কেউ সই করে আসেনি যে আমি বিয়ে করেছি মানে, যদিও আগেকার দিনে ভাত কাপড়ে একটা ব্যাপার ছিল, কিন্তু এরকম কোনো বন্ড প্রসেনজিৎ সই করে দেয়নি যে সারা জীবন ও আমার খুশির খেয়াল রাখবে। এটা আমি আমার জীবনে মন্ত্র ভেবে চলি, বা আমার মেয়েকে আমি চড়াই পাখির ছানার মতো করে বড় করেছি মানেই ও যে বুড়ো বয়সে আমাকে দেখবেই, এরকম কোনো বন্ড কেউ সাইন করেনি। আমি যদি নিজেকে নতুন রাখতে পারি, আমি যদি নতুনত্বে নিজেকে রাখতে, নিজের সেলফ ডিগনিটি নিয়ে থাকতে পারি, কলহে না জড়াই, আমার মনে হয় এমনিতেই প্রেমে থাকা যায়। তো তোমাদের সঙ্গে এই আলোচনাটুকু করলাম। জানি না যে বা তোমার ভালো লাগবে, কীরকম লাগবে আমাকে জানিও, তোমার মতামত আমায় জানিও। তো খুব ভালো থেকো তোমরা সবাই, আর আবার কথা হবে। ভালো থেকো তোমরা সবাই। টাটা।